আজ আমি আপনাদের ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে ১ কেজিরও বেশি দোকানের মতো নরম তুলতুলে রসালো নিকুতি মিষ্টির রেসিপি বানানো দেখাবো। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, মিষ্টিগুলো যতটা নরম তুলতুলে হবে ঠিক ততটাই রসালো হবে আর খেতে তো ভীষণ ভালো হবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের ১ কাপ গুঁড়ো দুধ। এখানে ১৫০ গ্রাম গুঁড়ো দুধ আছে। আর আমি দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের হাফ কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ। ১ চিমটের মতন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ ঘি। এতে মিষ্টির স্বাদটা খুবই ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে বেকিং পাউডার, বেকিং সোডা খুব ভালো করে মিশে যায়। এইভাবেই কিন্তু প্রায় 1 মিনিট খুব ভালো করে শুকনো উপকরণ মিশিয়ে নিতে হবে। আর যখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও কিন্তু ডোটা রেডি করতে পারেন, আর না হলে এইভাবে রুম টেম্পারেচারে জল নিতে হবে, ডোটা রেডি করতে হবে। ডোটা এরকম চিটচিটে করেই বানাতে হবে। তারপরে ঢাকনা বন্ধ করে 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট পরে দেখাচ্ছি। এখন কোনো রকম আর চিটচিটে ভাব নেই, চিটচিটে ভাবটা একেবারেই চলে গেছে। এবার অল্প করে নিয়ে নিলাম। তারপরে এইভাবে আপনারা চাইলে গোল বলের মতন করেও বানাতে পারেন, আর না হলে বলগুলোকে একটু লম্বাও করে নিতে পারেন। এইভাবে আমি সমস্ত নিকুতি মিষ্টিগুলো রেডি করে নিচ্ছি। এখন সমস্তগুলো রেডি করে তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। আর হাতে এই সময় অল্প একটু সাদা তেল বা ঘি ব্রাশ করেই মিষ্টিগুলো রেডি করতে হবে, তাহলে আর মিষ্টিগুলো হাতে আটকে যাবে না। এবার মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। সমস্ত মিষ্টিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে তেলের মধ্যে একটু উল্টে পাল্টে নিতে হবে আর এইভাবে 3 মিনিট রেখে দিতে হবে। এখন 3 থেকে 4 মিনিট পরেই দেখাচ্ছি। আপনারা দেখুন মিষ্টির সাইজগুলো একটু বড় হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। একইভাবে আরও 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছিলাম, মানে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছিলাম। কালারটা বেশ লাল হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার ভেজে নেওয়া মিষ্টিগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে আর ঠান্ডা করে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলো তুলে নিয়েছিলাম। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ চিনি। এবার যেই কাপ মেপে চিনিটা নিয়েছিলাম সেই কাপের 1.5 কাপ জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে চিনিগুলোকে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই করে দিয়েছি। আর এই সময় 1 ফোঁটার মতন দিয়ে দিচ্ছি কেশর ফুড কালার।
এতে মিষ্টিগুলোর কালারটা খুবই সুন্দর আসবে আর দেখতেও ভালো লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ফুড কালারটা একেবারেই অপশনাল। মিডিয়াম টু হাই ফ্লেমে চিনি শিরাটাকে প্রায় 3 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা লোতে করে দিতে হবে আর ভেজে রাখা সমস্ত মিষ্টিগুলো গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে চিনি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে নিতে হবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে আর ফ্লেমটা অফ করে 30 মিনিট রেখে দিতে হবে। এখন আমি আপনাদের 30 মিনিট পরে দেখাচ্ছি। মিষ্টিগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় হয়ে গেছে আর চিনি শিরাটাও ভালো করে সোক করে নিয়েছে। এখন মিষ্টিগুলোকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো নিকুতি মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।